Welcome friends, আমি পলাশ। আমি আবার চলে এসেছি আপনাদের সবার প্রিয় চ্যানেল PM green ওয়ার্ল্ডে। তো বন্ধুরা, এখন চলছে মে মাসের তৃতীয় সপ্তাহ। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি পরিচর্যা হলো ছাদ বাগানের আপনাদের যেসব লেবু গাছগুলি রয়েছে তার। তো বন্ধুরা, এখন মে মাসের তৃতীয় সপ্তাহ, আগেই বললাম আবার বললাম। তো এই সময় আপনার যেসব লেবু গাছগুলিতে বিশেষত বড় বড় ফল সেটিং হয়ে গেছে, সেই ফলের খুবই গুরুত্বপূর্ণ পরিচর্যা আপনাকে কিন্তু করতেই হবে, না হলে কিন্তু সেই লেবুগুলির গ্রোথ আপনি আনতে পারবেন না। তো আজকের পরিচর্যাকে বন্ধুরা আমি দুই ভাগে ভাগ করেছি। প্রথমত হলো বিভিন্ন ধরনের পোকামাকড় লাগলে তার কি পরিচর্যা করতে হবে তার একটি পরিচর্যা, এবং আরেকটি হলো যে কোন কোন খাবার প্রয়োগ করলে এই সময় আপনার গাছের লেবুগুলি দ্রুত বৃদ্ধি পাবে এবং সঙ্গে সঙ্গে তার মিষ্টতা বাড়বে এবং সর্বোপরি গাছেরও গ্রোথ হবে, যার ফলে সার্বিকভাবে আপনার ফল অর্থাৎ লেবুর গ্রোথ এবং গাছের গ্রোথ হবে। তো প্রথমে বলি বন্ধুরা, এই সময় আমার ছাদ বাগানে যে সমস্যাটি হয়েছে সেটি হলো, এখানে চলে আসুন, এইখানে দেখুন, এই যে কিছু পাতা দেখুন কুঁকড়ে গেছে। এই লেবুগুলি আগে কিন্তু দেখিয়েছি আগের ভিডিওতে, অতএব আর বিশেষ করে দেখাচ্ছি না বা বেশি করে পুনরায় দেখাচ্ছি না। তো এখানে দেখুন ছোট পাতা বেরিয়েছিল, দেখুন পাতাগুলো কুঁকড়ে গেছে। এটি কিন্তু বন্ধুরা লিপ মাইনরের আক্রমণ নয়। এখানে দেখুন, এইখানে দেখুন, দেখতে পাচ্ছেন, এইখানে, এখানে দেখতে পাচ্ছেন। এই ধরনের সমস্যা যদি হয়ে থাকে তাহলে বন্ধুরা আপনাকে বুঝতে হবে যে আপনার লেবু গাছে মাকড় বা মাকড়সার আক্রমণ হয়েছে। তো তাহলে মাকড়সার হাত থেকে আপনাকে লেবু গাছগুলি বাঁচানোর জন্য যেটা করতে হবে সেটি হলো সবচেয়ে ভালো ফলপ্রসূ যে ইনসেকটিসাইড সেটি হলো এই জৈব প্রোডাক্ট কাকা। এই কাকা জৈব প্রোডাক্ট আপনি যদি আপনার লেবু গাছে এইরকম সমস্যা হলে আপনি যদি প্রয়োগ করেন বা স্প্রে করেন তাহলে কিন্তু কোনো সমস্যা আসবে না বা মাকড়ের উপদ্রব থেকে আপনি কিন্তু আপনার গাছকে বাঁচাতে পারবেন। আর বন্ধুরা, এই সময় আরেকটি সমস্যা হয়ে থাকে, যে সমস্যাটি আমার কোনো লেবু গাছে এখন দেখা যাচ্ছে না, সেটি হলো যে যদি জাব পোকা বা সাদামাছির আক্রমণ যদি আপনার লেবু গাছে হয়ে থাকে, তাহলে আপনি যে কোনো প্রোডাক্টের বা যে কোনো কোম্পানির ইমিডাক্লোরোপিড গ্রুপের ঔষধ আপনি কিন্তু নির্দিষ্ট মাত্রায় শিশিতে যে ডোজ বলা থাকবে সেই ডোজের একটু কমিয়ে আপনি কিন্তু এতে স্প্রে করতে পারেন। আর বন্ধুরা, তৃতীয়ত কি, যদি আপনার লেবু গাছে কচি পাতা বের হয়, দেখতে পাচ্ছেন এটি একটি আমার গোল্ডেন মুসুম্বির গাছ, দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ডগে ডগে কচি পাতা বেরিয়েছে। তো এই পাতাগুলিতে যাতে লিপ মাইনরের আক্রমণ না হয়, তাহলে আপনাকে একটি বিশেষ ঔষধ বা ইনসেকটিসাইড প্রয়োগ করতে হবে। সবচেয়ে ভালো কাজ করে যেটি, সেটি হলো ইমেজ। আমি 3-4 রকম ইনসেকটিসাইড বিশেষ করে এই লিপ মাইনারের জন্য আমি কিন্তু ইউজ করেছি। সবচেয়ে ভালো রেজাল্ট যেটা পেয়েছি সেটা হলো একটু ইমেজ। তো এই ইমেজের প্রাইস বা দাম কিন্তু অন্যগুলোর তুলনায় অনেকটাই বেশি। এটি আপনি নির্দিষ্ট ডোজ অনুযায়ী অর্থাৎ লিটারে 1 থেকে 1.5 ml আপনি জলের সঙ্গে মিক্সড করে যখন কচি পাতা বের হবে তখন 3 দিন ছাড়া তিনবার, অর্থাৎ 10 থেকে 12 দিনের মধ্যে তিনবার আপনি কিন্তু এতে স্প্রে করে দেবেন। তাহলে দেখবেন আপনার প্রত্যেকটি পাতা কিন্তু ফ্রেশ থাকবে এবং লিপ মাইনরের আক্রমণ থেকে আপনার গাছকে বাঁচাতে পারবেন। এ তো গেল আপনার লেবু গাছের যে ইনসেকটিসাইড বা ইনসেক্ট যদি আক্রমণ করে তাহলে কোন ধরনের ইনসেকটিসাইড দিয়ে সেগুলির প্রতিকার আপনি করবেন। এইবার আসি বন্ধুরা পরিচর্যার দ্বিতীয় পর্যায়ে। তো এখন আপনার লেবু গাছগুলিতে লেবুগুলি বেশ বড় বড় হয়ে গিয়েছে। তো এখন আপনাকে যে কাজটি করতে হবে, যে আপনাকে এমন কিছু খাদ্য প্রদান করতে হবে যেগুলি প্রদান করলে আপনার এই যে গাছগুলির লেবু আকার দ্রুত বৃদ্ধি পাবে এবং সঙ্গে সঙ্গে মিষ্টতা বৃদ্ধি পাবে এবং সর্বোপরি গাছের গ্রোথও ভালো হবে। তো এটি দেখতে পাচ্ছেন আমার একটা ইন্ডিয়ান মৌসুম্বি, দেখতে পাচ্ছেন কত বিপুল পরিমাণে এই গাছটিতে লেবু ধরে রয়েছে। তো এই গাছটিতে আমার গত বছর 25টি লেবু হয়েছিল, এবছর কিন্তু এখনো পর্যন্ত আমার 84টি লেবু সেটিং হয়ে রয়েছে। আশা করতে পারি এই সমস্ত লেবুগুলি আমি কিন্তু হারভেস্ট করার পর্যায়ে নিয়ে যেতে পারবো। তো তাহলে এই লেবুগুলিকে পরিপক্ক করতে গেলে এবং মিষ্টতা বাড়াতে গেলে কি খাদ্য প্রদান এখন করতে হবে সেটি আপনাদেরকে আমার অভিজ্ঞতা শেয়ার করব। এখানে দেখুন, আমি নিয়ে নিয়েছি কি না, এটি আমার 100 লিটার ড্রাম। এই ড্রামে মাটি আছে প্রায় ধরুন 80 থেকে 100 কেজির মতো। তো এই মাটিতে খাদ্য প্রদানের জন্য আমাকে নিয়ে নিতে হবে প্রায় 1 কেজি থেকে 1200 গ্রাম পরিমাণ খাদ্য। তো এই খাদ্যের মধ্যে আমি 11 রকম খাদ্য নিয়ে নিয়েছি, যেটি এই লেবু গাছের পক্ষে খুবই কিন্তু উপযুক্ত এবং অপরিহার্য খাদ্য উপাদান। তার মধ্যে কি কি রয়েছে বন্ধুরা? তার মধ্যে রয়েছে প্রায় 500 গ্রাম পরিমাণ ভার্মি কম্পোস্ট আর 500 গ্রাম পরিমাণ মিশ্র জৈব সার। এই মিশ্র জৈব সারে রয়েছে সমপরিমাণে শিংকুচো, হাড় গুঁড়ো, সর্ষের খোল, নিমখোল এবং অল্প পরিমাণে বাদাম খোল। তো এছাড়া রয়েছে আমি নিমখোল নিয়ে নিয়েছি এবং সঙ্গে সঙ্গে আরও অল্প পরিমাণে প্রায় 25 গ্রামের মতো নিমখোল এতে অ্যাড করেছি। এবং এর সঙ্গে আর কি নিয়েছি বন্ধুরা, এটা ইপসাম সল্ট নিয়েছি এবং এটা কিছুটা পরিমাণ 20 গ্রামের মতো, 15 থেকে 20 গ্রামের মতো চুন নিয়ে নিয়েছি, যেটি ক্যালসিয়ামের প্রয়োজন মেটাবে। এবং সঙ্গে সঙ্গে নিয়েছি 2 থেকে 3 গ্রামের মতো হিউমিক অ্যাসিড এই গ্রীষ্মে, যেটি লেবু গাছের পক্ষে একটি মহৌষধি বলে বিবেচিত হয়। এবং নিয়ে নিয়েছি আর কি না সিউইড এক্সট্রাক্ট, যাতে বেশ কয়েকটি মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে। আর নিয়েছি কি অল্প পরিমাণে 2 থেকে 3 গ্রাম জিঙ্ক এবং সঙ্গে নিয়েছি সিঙ্গেল সুপার ফসফেট 10 থেকে 15 গ্রাম। আর নিয়েছি 0-0-50 NPK, অর্থাৎ এখানে NPK সোর্সটাই বেশি নিয়ে নিয়েছি, পটাশিয়ামের সোর্সটাই বেশি নিয়েছি এবং সঙ্গে নিয়েছি মাটিতে দেওয়ার কিছুটা 10 গ্রামের মতো বোরন। এবং তার সঙ্গে এই যে 11টি খাবারের নাম বললাম এবং তার সঙ্গে 12 নম্বর এটা খাবার নয়, এটি হলো ফাঙ্গিসাইড। মাটিতে যদি কোনো ফাঙ্গাসের আক্রমণ থাকে, একদিকে নিমখোল যেমন তা প্রতিহত করবে, সঙ্গে সঙ্গে ফাঙ্গিসাইড সাপ আমি নিয়ে নিয়েছি 3 থেকে 4 গ্রাম, এটিও কিন্তু শিকড়ের ক্ষতি থেকে রোধ করবে। তাহলে এই যে 11টি খাবার এবং সঙ্গে একটি ফাঙ্গিসাইড নিয়ে নিয়েছি, এটি কিন্তু আমি ভালো করে মিক্সড করে নেব। এইভাবে মিক্সড করে নেব, এইভাবে মিক্সড করে নেব। অর্থাৎ এই খাবারটি প্রায় আমার 1100 থেকে 1200 গ্রামের মতো হবে। এইবার বন্ধুরা কি করব, খাবারগুলো সুন্দর করে মিক্সড করে নিলাম। এইবার এই যে গাছের গোড়ার মাটিগুলো রয়েছে, তো মাটির ধারে ধারে আমি একটু খুঁচিয়ে নেব। আপনারাও কিন্তু আপনাদের লেবু গাছে এইভাবে পরিচর্যা করুন এবং মাটি খোঁচানোর সময় আপনারা যদি অল্প পরিমাণ শিকড় কেটে যায় তাতে অসুবিধার কিছু নেই, তবে দেখবেন এতে যাতে বেশি শিকড় যাতে না ক্ষতিগ্রস্ত হয়, অর্থাৎ না কাটে। তো এইভাবে ধার বরাবর আমি কিন্তু সুন্দর করে মাটি হালকা করে খুঁচিয়ে নিলাম এবং খোঁচাতে গিয়ে দেখতে পাচ্ছি বেশ কিছু শিকড় কেটে যাচ্ছে, অতএব বেশি ডিপে কিন্তু আমি যাব না। তো এ প্রসঙ্গে বলে রাখি, যখন এই খাদ্য প্রদান করবেন তখন যদি এতে শিকড়গুলি অনেক উপরে চলে আসে তাহলে কিছুটা সাধারণ মাটি অর্থাৎ গার্ডেন সয়েল কিন্তু এতে অ্যাডও করতে পারেন। তাহলে এই যে মিক্সড খাবারটা আমি কিন্তু এতে পুরোটাই দিয়ে দেবো, এইভাবে ধার বরাবর পুরোটাই দেব, 1 কিলো থেকে 1200 গ্রাম। এটি যেহেতু অনেক বড় ড্রাম এবং গাছের বয়সও বেশি এবং সেই জন্য এতে বেশি করে খাদ্য প্রদান করলে কিন্তু কোনো অসুবিধা হবে না। তো এই খাদ্যটি কিন্তু বন্ধুরা বলে রাখি যে একদম জৈব খাবার নয়, এটি জৈব এবং রাসায়নিক এর সংমিশ্রণেই করা হয়েছে। তো জৈব রাসায়নিক সংমিশ্রণে করলে, খাদ্য প্রদান করলে আপনার গাছের দ্রুত বৃদ্ধি হবে। শুধু যদি জৈব আপনি সংমিশ্রণ জৈব খাবার দেন তাহলে কিন্তু গাছের গ্রোথ হবে কিন্তু খুব ধীরে হবে। অতএব জৈব খাবারটি বেশি রেখে আপনি অজৈব খাবার অর্থাৎ রাসায়নিক খাবার কিন্তু দিতেই পারেন অল্প করে, অসুবিধার কিছু নেই। তো এইভাবে হয়ে গেল এবার খাদ্য প্রদান। তো এই যে গাছটি দেখতে পাচ্ছেন, তো আপনারাও এইভাবে আপনাদের গাছে মে মাস থেকে জুন মাস পর্যন্ত যে কোনো সময়ে কিন্তু খাদ্য প্রদান করুন, তাহলে দেখবেন আপনার গাছও কিন্তু সুন্দরভাবে গ্রোথ নিচ্ছে এবং ফলগুলো খুব দ্রুত বৃদ্ধি হচ্ছে। বন্ধুরা, এ প্রসঙ্গে বলে থাকি, এই লেবুগুলিকে ফাঙ্গাসের আক্রমণ থেকে বাঁচাতে আপনাকে অবশ্যই প্রত্যেক 15 দিন অন্তর, আমি যেটা করি সেটি আপনারা করুন, 15 দিন অন্তর একবার সাপ, একবার স্প্রিন্ট, একবার অ্যামিস্টার টপ রোটেশনালি আমি কিন্তু এতে বিকালের দিকে স্প্রে করে থাকি। তাহলে দেখবেন আপনার এই লেবুগুলি কিন্তু কোনো ফাঙ্গাসের আক্রমণ হবে না, সুস্থ, সতেজ এবং তরতাজা থাকবে। তো এইবার খাদ্য প্রদানের পর কি করব না, জল ভরে দিয়ে দেবো, জল সুন্দর করে দিয়ে দেবো, একদম ভরে জল দিয়ে দিন। খাদ্য প্রদানের পর জল দেয়া খুবই অপরিহার্য এবং সেটি যেন কম না দেন, একদম জল ভরে দিয়ে দেবেন। ব্যাস, আর লাগবে না। তাহলে বন্ধুরা, তাহলে দেখলেন আমি কিভাবে মে মাসে আমার লেবু গাছের পরিচর্যা করি। আপনারাও আর দেরি করবেন না, এইভাবেই আপনার গাছগুলিকে পরিচর্যা করুন। তাহলে বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি দেখে আপনাদের সত্যিই ভালো লেগে থাকে তাহলে প্রত্যেকেই লাইক করবেন এবং সঙ্গে সঙ্গে যদি কিছু জানার থাকে আমাকে কমেন্ট করে জানবেন, তো আমি অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দেবো। এবং যারা আমার এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, কাইন্ডলি সাবস্ক্রাইব করে এবং নোটিফিকেশানের বেল আইকনটি অল করে দিয়ে আমার পাশে থাকবেন। নমস্কার।